আসসালামু আলাইকুম, অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের আজকের ক্লাসে স্বাগত। আজকের এই ক্লাসে আমি তোমাদের ইসলাম ও নৈতিক শিক্ষা বইয়ের প্রথম অধ্যায় অর্থাৎ আকাইদের সবগুলো দলগত কাজ বা ছক পূরণ বা এই ধরনের তোমাদের যে সকল কাজ আছে সবকিছু আমি সমাধান করে দিব। তো চলো শুরু করা যাক। তো দেখো, আমি এখানে দলগত কাজ লিখে দিছি, আর দেখো এই যে পাশে আমি পেজ নাম্বারটা লিখে দিছি, এটা হচ্ছে 1 নাম্বার পেজের কাজ। তো এই 1 নাম্বার পেজে কি কাজ আছে, তোমরা আজকের আলোচনা থেকে আকাইদ সম্পর্কে কি কি অভিজ্ঞতা অর্জন করেছো দলে আলোচনা করে লিখো। তো এটির উত্তর এভাবে লিখতে পারো, নিচে আকাইদ সম্পর্কিত অভিজ্ঞতা নিয়ে একটি আলোচনা উপস্থাপনা করা হলো। আকাইদ সম্পর্কে আমাদের ধারণা হলো এটি কতগুলো বিষয়ের উপর মানুষের অন্তরে বিশ্বাস বা চিন্তাধারা। এক কথায় ইসলামের মৌলিক বিষয়গুলোর প্রতি দৃঢ়ভাবে বিশ্বাস স্থাপন করাই হলো আকাইদ। আকাইদের মূল বিষয় হলো আল্লাহ এক ও অদ্বিতীয়, একথা মনে প্রাণে মেনে নেওয়া। ইসলামী আকীদার ৭টি মৌলিক বিষয় রয়েছে, এগুলোর উপর প্রত্যেক মুসলিমকে বিশ্বাস স্থাপন করতে হবে। মৌলিক বিষয়গুলো হলো আল্লাহর প্রতি বিশ্বাস, ফেরেশতাগণের প্রতি বিশ্বাস, আসমানি কিতাবসমূহের প্রতি বিশ্বাস, নবী রসুলগণের প্রতি বিশ্বাস, আখিরাতের প্রতি বিশ্বাস, তাকদীরের প্রতি বিশ্বাস, মৃত্যুর পরবর্তী জীবনের প্রতি বিশ্বাস। শিক্ষার্থীরা এখানে দেখো, এই এখানে ব হবে রনা, আর এই যে এখানে দাঁড়িটা এখানে একটু ভুল হয়েছে, এটাকে তোমরা ঠিক করে নিও। তো এখন আমরা পরের যে কাজটি আছে সেই কাজে যাব। পরের কাজটি হচ্ছে, এটা হচ্ছে 2 নাম্বার পেজের কাজ। দেখো, আল্লাহ তাওয়াবুন, মহান আল্লাহর এই নামের শিক্ষা তোমার অথবা তোমাদের কর্মে বাস্তবায়নে কি কি করতে পারো তার একটি তালিকা তৈরি করো। তো এটির উত্তর হচ্ছে, নিচে আল্লাহ তাওয়াবুন নামের শিক্ষা বাস্তবায়নে যা যা করা যায় তার একটি তালিকা তৈরি করা হলো। 1 নম্বর, আমরা আল্লাহর কাছে আমাদের পাপ কাজের জন্য অনুতপ্ত হয়ে ক্ষমা প্রার্থনা করব। 2 নম্বর, আমরা প্রতিনিয়ত খাঁটি মনে আল্লাহর কাছে তওবা এবং ক্ষমা প্রার্থনা করব। 3 নম্বর হচ্ছে গুনাহের পথে ফিরে না যাওয়ার দৃঢ় সংকল্প করব। 4 নম্বর হচ্ছে আমাদের জীবনে কোনো গুনাহের কাজ হয়ে গেলে উক্ত গুনাহের জন্য অনুশোচনা করব এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করব। 5 নম্বর হচ্ছে আমাদের সহপাঠী বন্ধুবান্ধবদের আল্লাহর এ মহান নাম সম্পর্কে জানাবো, যাতে করে তারা তাদের ভুলের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারে। 6 নম্বর হচ্ছে প্রতিনিয়ত তাওবার মাধ্যমে আল্লাহর ভালোবাসা অর্জন করব, কারণ আল্লাহ পবিত্র কোরআনে বলেন, নিশ্চয় আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন। এটা হচ্ছে সূরা আল বাকারা আয়াত নাম্বার 222। তো দেখো, এরপর হচ্ছে জোড়ায় কাজ, এটা হচ্ছে পেজ নাম্বার 5। তো দেখো, মহান আল্লাহর পরিচয় তথা আসমাউল হুসনা জানার মাধ্যমে আল্লাহর সম্পর্কে তোমার নতুন যে যে বিশ্বাস তৈরি হলো সেগুলোকে তোমাদের লিখতে হবে। তো দেখো, এটির উত্তর হচ্ছে, আমি এখানে তৈরি করছি। তো দেখো, ১ নম্বর হচ্ছে আমরা যদি আন্তরিকভাবে অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চাই তাহলে আল্লাহ আমাদের গুনাহ মাফ করে দিবেন। ২ নম্বর হচ্ছে মহান আল্লাহ সকল বিষয়ের উপর ক্ষমতাবান, তিনি যা ইচ্ছা করেন তাই করতে পারেন, তাই আমরা সকল কাজকর্মে আল্লাহর উপর পরিপূর্ণ বিশ্বাস রাখব। ৩ নম্বর হচ্ছে আল্লাহ অত্যন্ত প্রেমময় ও ন্যায়পরায়ণ, তিনি বান্দাদের অনেক ভালোবাসেন, তাই বান্দার উচিত তার বন্দেগী করা এবং সকল আদেশ নিষেধ পালন করা। ৪ নম্বর হচ্ছে মহান আল্লাহ পরাক্রমশালী, মহাপ্রতাপশালী ও অতি মহিমান্বিত, আল্লাহর ইচ্ছায় চূড়ান্ত, তাই তার ইচ্ছার কাছে আমাদের সমর্পিত করতে হবে, আর এতেই বান্দার যাবতীয় কল্যাণ নিহিত। ৫ নম্বর হচ্ছে মহান আল্লাহ অমুখাপেক্ষী, চিরন্তন ও অবিনশ্বর, সৃষ্টি জগতের সবকিছু আল্লাহর মুখাপেক্ষী, আমরা সকল কাজে তার উপর ভরসা করব, একমাত্র তারই মুখাপেক্ষী হব। দেখো এখানে যে দাড়িটা আছে এই দাড়িটা হবে না। এরপর দেখো প্রতিফলন ডায়েরি, এটা হচ্ছে 6, পেজ নাম্বার 6। প্রিয় শিক্ষার্থী, তোমরা ইসলাম শিক্ষা বিষয়ের প্রতিফলন ডায়েরিতে নিম্নোক্ত শিরোনামে বাড়িতে লিখবে। এক্ষেত্রে পরিবারের বয়োজ্যেষ্ঠ সদস্যদের যেমন মাতা পিতা, দাদা দাদি, বড় ভাই বোনদের সহায়তা নিতে পারো। মহান আল্লাহ সম্পর্কিত বিশ্বাসের ফলে আমার চরিত্রে যেসব গুণের প্রতিফলন ও চর্চা অব্যাহত রাখবো। তো এখানে একটা করে দেওয়া আছে, আল্লাহ তাআলার কাছে মাপ চাইলে তিনি আমাদের মাফ করে দেন, আমরা যথাসম্ভব অন্যকে মাফ করে দিব। অর্থাৎ আল্লাহ তাআলা কাছে যদি কেউ মাপ চায় তো আল্লাহ তাআলা যেহেতু মাফ করেন, তাই যদি আমাদের কাছে কেউ মাপ চায় তো আমরা অন্যদেরকে মাফ করে দিব। এরপর দেখো ২ নম্বর হচ্ছে আল্লাহ তাআলা ভালোবাসে, আল্লাহ তাআলা ভালোবেসে মানুষকে সৃষ্টি করেছে, তাই সবসময় মানুষকে ভালোবাসবো। আল্লাহ ক্ষমাশীল, তাই কেউ অন্যায় করে ক্ষমা চাইলে তাকে ক্ষমা করে দিব। মহান আল্লাহ সর্বময় ক্ষমতার অধিকারী, অহংকার করার একচ্ছত্র অধিকার তারই। আমরা নিজেদের ক্ষুদ্রতা অক্ষমতা উপলব্ধি করে অহংকার থেকে মুক্ত হয়ে একমাত্র আল্লাহকেই সবচেয়ে বড় মনে করব। আল্লাহ পরাক্রমশালী, তার আদেশ নিষেধ চূড়ান্ত, তাই নিজেকে আল্লাহর কাছে সমর্পণ করব এবং আত্মনির্ভরশীল ও সাহসী হব। ৬ নম্বর হচ্ছে মহান আল্লাহ সকল সৃষ্টি থেকে অমুখাপেক্ষী, তার কারো প্রয়োজন নেই, সৃষ্টি জগতের সবকিছু আল্লাহর মুখাপেক্ষী, আমরা সকল ক্ষেত্রে তারই মুখাপেক্ষী হব, তার উপর পরিপূর্ণ ভরসা করব। এরপর দেখো এটি হচ্ছে প্রতিফলন ডায়েরি, এটি হচ্ছে 10 নম্বর পেজে রয়েছে। তো দেখো যেসব বিশ্বাস ও কাজের মাধ্যমে রাসূলগণের প্রতি আমরা ঈমান দৃঢ় করব। তো এখানে দেখো এখানে বিশ্বাস সমূহ, এখানে কাজসমূহ। তো দেখো আমি এখানে এই যে লিখছি, এখানে ক্রমিক নং দিয়েছি, এখানে বিশ্বাস সমূহ দিয়েছি, এখানে কাজসমূহ দিয়েছি। তো দেখো সকল নবী রাসূলগণ, নবী রাসূল আল্লাহর পক্ষ থেকে প্রেরিত। আর এখানে কাজসমূহ হচ্ছে নবী রাসূলগণ ছিলেন উন্নত চরিত্রের অধিকারী, তাদের অনুসরণ করে আমিও উন্নত চরিত্রের অধিকারী হব।
2 নম্বর হচ্ছে নবী রাসূলগণের প্রতি ঈমান আনা ইসলামের মৌলিক বিষয়ের অন্তর্গত। এখানে দেখো কাজ হচ্ছে তাওহীদে বিশ্বাস পরিপূর্ণ করার জন্য সকল নবী রাসূলগণকে বিশ্বাস করতে হবে, তাদের সম্মান করতে হবে, তাই তাদের বিশ্বাস করে ঈমান পরিপূর্ণ করব। নবী রাসূলগণ মানুষকে আল্লাহর দেখানো সরল সঠিক পথে পরিচালিত করার জন্য প্রেরিত। তো দেখো আল্লাহর একত্ববাদ, তার সাথে বান্দার সম্পর্ক ও তার ইবাদত করার মাধ্যমে সঠিক পথের নির্দেশনা আমরা নবী রাসূলগণের থেকে পেয়ে থাকি, তাই তাদের নির্দেশ মেনে চলে সত্য দিন লাভ করব। 4 নম্বর হচ্ছে নবী রাসূলগণ সর্বশ্রেষ্ঠ মানুষ। এটা হচ্ছে এখানে কাজ হচ্ছে নবী রাসূলগণকে আল্লাহর সকল ধরনের দোষ ত্রুটি থেকে মুক্ত রাখেন, তারা নিষ্পাপ, তারা সকল ধরনের উত্তম গুণাবলীর ধারক বাহক। আমরা তাদের চরিত্র দেখে উত্তম চরিত্র অর্জনের চেষ্টা করব। এরপর দেখো নবী রাসূলগণ সত্য, ন্যায় ও সর্বোচ্চ মর্যাদার অধিকারী। তো নবী রাসূলগণকে আল্লাহ মানব জাতি থেকে আলাদা বৈশিষ্ট্য, মর্যাদা ও নিদর্শন দান করেছেন। আমরা সর্বাবস্থায় তাদের সম্মান প্রদর্শন করব, কাউকে কখনো অসম্মান করব না। এরপর জোড়ায় দলগত কাজ উপস্থাপনা, কাজ ও উপস্থাপনা, পেজ নাম্বার 13। প্রিয় শিক্ষার্থী, তোমরা জোড়ায় আলোচনা করে উল্লেখিত শিরোনামের আলোকে আল কুরআন ও হাদিসের বাণীসমূহ ছোট ছোট কাগজে অর্থ সহ লিখো। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরিত সর্বশেষ নবী। তো দেখো আল কুরআনের বাণী হচ্ছে কুরআন মজিদে আল্লাহ তাআলা সরাসরি মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাতামুন নাবিয়িন বা সর্বশেষ নবী ঘোষণা দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, তোমরা এই আরবিটাকে লেখার চেষ্টা করবা খাতায়, এরপর এর অর্থ লিখবা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের মধ্যে কোনো পুরুষের পিতা নন, বরং তিনি আল্লাহর রাসূল ও সর্বশেষ নবী। এটা সূরা আল আহজাব আয়াত নাম্বার 40 আছে। এরপর দেখো এখানে এটিকে তোমরা এই আয়াতটিকে তোমরা খাতায় লিখবা। এরপর হচ্ছে এর অর্থ হচ্ছে আজ তোমাদের জন্য তোমাদের দিনকে পূর্ণাঙ্গ করলাম ও তোমাদের প্রতি আমার অনুগ্রহ সম্পূর্ণ করলাম এবং ইসলামকে তোমাদের দিন মনোনীত করলাম। এটা সূরা আল মাইদা আয়াত নাম্বার 3 আছে। এরপর দেখো হাদিসে কি বলছে, আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী নেই। শিক্ষার্থীরা এখানে তোমরা একটা স্পেস দিও, এই যে আর কোনো নবী নেই, এখানে একটা স্পেস দিও। এটা তিরমিজি শরীফের হাদিস। তো মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য এক হাদিসে বলেন, অচিরেই আমার উম্মতের মধ্যে মিথ্যাবাদীর আবির্ভাব হবে, তারা প্রত্যেকেই নবী হওয়ার দাবি করবে, অথচ আমি সর্বশেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। এটা আবু দাউদের হাদিস। এরপর দেখো এটা হচ্ছে তোমাদের জোড়াই কাজ, পেজ নাম্বার 25, কিয়ামত দিবসের তাৎপর্য এবং আমার বিশ্বাস উল্লেখিত শিরোনামের আলোকে তোমার প্যানেল জোড়ায় আলোচনা করো। এখন দেখো এখানে আসলে একটি জোড়ায় আলোচনা দেখানো হয়েছে। তো এই জোড়ায় আলোচনার একজনের নাম শাহিন, একজনের নাম মাহতাব, অর্থাৎ শাহিন এবং মাহতাব তাদের মধ্যে আলোচনা করছি। তো দেখো, কিয়ামত বা মহাপ্রলয় দিবস চিরন্তন এক মহাসত্য। মানুষের জন্ম মৃত্যু যেমন সত্য তেমনি এক সত্য হলো কিয়ামত সংগঠন। তবে শিক্ষার্থীরা এখানে তলে লেখা হয়েছে, এখানে তবে হবে। তবে কিয়ামত কখন সংঘটিত হবে তা শুধু মহান আল্লাহ জানেন, তিনি এ বিষয়ে গোপন রেখেছেন। বলা হয়েছে যেদিন আল্লাহর নির্দেশ হবে, এখানে শিক্ষার্থীরা হবে হবে এ হয়ে না হবে, হযরত ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় ফুৎকার দিবেন, সেদিন কিয়ামত শুরু হবে। প্রবল কম্পনে পৃথিবীর সবকিছু ধ্বংস হয়ে যাবে, পাহাড় পর্বত নক্ষত্ররাজি চন্দ্র সূর্য কোনো কিছুর অস্তিত্ব থাকবে না। এখন দেখো মাহতাব কি বলে, মহান আল্লাহ বলেন যে মানুষ তোমরা তোমার রবকে ভয় করো, নিশ্চয়ই কিয়ামতের প্রকম্পন এক ভয়ঙ্কর ব্যাপার। যেদিন তোমরা দেখবে সেদিন প্রত্যেকে স্তন্য দানকারিণী আপন দুগ্নপোষ্য শিশুকে ভুলে যাবে এবং গর্ভধারিণী তার গর্ভপাত করে ফেলবে। তুমি দেখবে মানুষ মাতাল সদৃশ, অথচ তারা মাতাল নয়, তবে আল্লাহর আযাব বড়ই কঠিন। তো শিক্ষার্থীরা তোমরা এখন করবা কি, তোমরা এই পেজটাকে মানে একটা স্ক্রিনশট নাও বা ভিডিওকে এখন পজ নিয়ে তোমরা এই শাহিন এবং মাহতাব এদের যে মানে কথাগুলো আছে এগুলোকে তোমরা একটু দেখে নাও। আমি পড়ে দিই আর না দিই কথা তো একই হচ্ছে, কারণ তোমরা তো অবশ্যই পড়তে পারো। তো দেখো এখানে শাহিনের যে কথাগুলো আছে সেগুলো লেখা আছে, এখানে মাহতাবের কথাগুলো লেখা আছে। তো আমি এখন পরের প্রশ্নে যাব। তোমরা কি করবে এখন, এখানে ভিডিওটাকে পজ করে তোমরা এটাকে দেখে নাও বা স্ক্রিনশট নিয়ে নাও বা পড়ে নাও। এরপর দেখো, এরপর হচ্ছে বাড়ির কাজ। এটা হচ্ছে কিয়ামত সম্পর্কে পরিবারের বয়োজ্যেষ্ঠ সদস্যদের ধারণা। তো দেখো তোমাদের বইতে এটা আছে, এটা কত পৃষ্ঠায় আমি এখানে পৃষ্ঠা লিখিনি শিক্ষার্থীরা, এটা আসলে 18 পেজের আগে বাট 15 পেজের পরে। তো ধারণা করা হয় এটা 15 থেকে 18 পেজের মধ্যে আছে, তোমরা এখানে পেজটা একটু দেখে নিও। তো এখানে বড় ভাই, মা, দাদা, সহপাঠী এদের বিশ্বাস এবং সঠিক কিনা ভুল। তো দেখো বড় ভাই ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফুৎকারের মাধ্যমে কিয়ামত শুরু হবে, এটা হচ্ছে তোমার বড় ভাই বলছে, এটা সঠিক। এরপর মা কি বলছে, মহান আল্লাহ একদিন এই পৃথিবীর সবকিছু ধ্বংস করে দেবেন, একে কিয়ামত বলা হয়। এরপর দাদা বলছে কিয়ামতের দিনের পরিস্থিতি হবে খুবই ভয়াবহ, পৃথিবীর সকল সৃষ্টি সেদিন ধ্বংস হবে, এটাও সঠিক। সহপাঠী কি বলছে, কিয়ামতের দিন বাবা মা বন্ধু বান্ধব কেউই কাউকে চিনবে না, প্রত্যেকে নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে। তো শিক্ষার্থীরা এরপর দেখো 18 পেজের দলগত আলোচনা, পুনরুত্থান দিবসে আল্লাহর রহমত প্রাপ্তি এবং আযাব থেকে দূরে থাকার জন্য করণীয়। তো দেখো এখানে পুনরুত্থান দিবসে আল্লাহর রহমত প্রাপ্তি এবং আযাব থেকে দূরে থাকার জন্য করণীয় কাজগুলোর তালিকা করা হলো। এখন যেসব কাজ করব আর যেসব কাজ করব না, সেক্ষেত্রে এই যে এখানে যে যে কাজ করব আর যে যে কাজ করব না, আমি এখানে দুইটা দুই পাশে লিখেছি, এখানে 5টা লেখা হয়েছে, এখানে 5টা লেখা হয়েছে। যে মহান আল্লাহর একত্ববাদে বিশ্বাস করব, মৃত্যুর পরবর্তী পুনরুত্থানের প্রতি বিশ্বাস রাখবো, নবী রাসূলগণের আদর্শ মেনে চলবো, তাদের দেখানো পথে চলবো, সর্বদা সৎ কাজে নিয়োজিত থাকবো, আল্লাহর কাছে সকল কৃতকর্মের হিসাব দিতে হবে, সর্বদা এটা মাথায় রাখবো, যেসব কাজ করবো না, আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করবো না, পুনরুত্থান দিবস পুনরুত্থান দিবস যাতে আমাদের জন্য সহজ হয় সেজন্য আল্লাহর নির্দেশাবলী অমান্য করবো না। শিক্ষার্থীরা এখানে যেন হবে, এখানে যেন এটা জপ না যেন হবে। নবী রাসূলগণের আদর্শ থেকে বিচ্যুত হব না, অন্যায় অশ্লীল কাজে লিপ্ত হব না, দুনিয়ার ভোগবিলাসে মগ্ন হয়ে আখিরাতের প্রতি উদাসীন হব না। এরপর দেখো পেজ নাম্বার 19-এর জোড়ায় কাজ আছে, তাকদিরে বিশ্বাসের ফলে তোমাদের জীবনে কি কি পরিবর্তন হতে পারে বলে তোমরা মনে করো। শিক্ষকের নির্দেশনা মোতাবেক তোমরা উল্লেখিত শিরোনামের আলোকে জোড়ায় বিভক্ত আলোচনা করে উপস্থাপন করো। তো দেখো এখানে যেসব পরিবর্তন হবে সেগুলো লিখছি। 1 নম্বর হচ্ছে মহান আল্লাহর উপরে তাওয়াক্কুল বেড়ে যাবে, ঈমান বৃদ্ধি পাবে, রিজিক নিয়ে হতাশা থাকবে না, বিপদ আপদে ধৈর্য ধারণ করতে শিখবো, তাকদির আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত একতার উপর পরিপূর্ণ বিশ্বাস স্থাপন করতে পারবো, নিজের কর্ম অনুযায়ী প্রতিফল পেতে হবে, সুতরাং নিজ কর্ম সম্পর্কে উদাসীন হব না। 7 নম্বর, পরকালের সফলতার জন্য সর্বদা আল্লাহর ইবাদতে নিমগ্ন থাকবো। এরপর দেখো 22 নম্বর পেজে তোমাদের একটা জোড়ায় কাজ আছে, সেটা হচ্ছে এই যে ক্ষেত্রসমূহ, যেসব ভালো কাজ করবো, যেসব মন্দ কাজ করবো না। শিক্ষার্থীরা 22 নম্বর পেজের সমাধান আমি দিচ্ছি। দেখো এখানে আছে ব্যক্তিগত জীবন, পরিবারে, বিদ্যালয়ে, সমাজে। ব্যক্তিগত জীবনে কি করব? কোরআন তেলাওয়াত করবো, রোজা ভঙ্গ করবো না। আর পরিবারে সবাইকে নামাজ পড়তে বলবো, অশ্লীল কাজে লিপ্ত হবো না। বিদ্যালয়ে সহপাঠীদের ভালো কাজের পরামর্শ দেবো, স্কুলের নিয়ম ভঙ্গ করবো না। আর সমাজে ধনী গরিব সবাইকে সমান অধিকার দেবো, সমাজে শান্তি নষ্ট হয় এমন কাজ করব না। এরপর দেখো 25 নম্বর পেজে শিরক হয় বা হতে পারে এমন কাজগুলো তালিকা তৈরি করে। এখানে একটা দিয়েছে আল্লাহ তাআলা ব্যতীত অন্য কাউকে ইবাদতের মালিক মনে করো। তো এখানে দেখো 2 নম্বর আল্লাহ বাদে অন্য কাউকে জীবনদাতা ও মৃত্যুদাতা মনে করা। 3 নম্বর আল্লাহ তাআলার পুত্র কন্যা স্ত্রী আছে এমন ধারণা করা। 4 নম্বর আল্লাহ তাআলার কোনো গুণের সাথে অন্য কোনো ব্যক্তি বা বস্তুকে তুলনা করা। 5 নম্বর কোনো ব্যক্তিকে সন্তুষ্ট করার জন্য ইবাদত বন্দেগী করা। এরপর দেখো 27 পেজে তোমাদের একটা প্রতিফলন ডায়েরি আছে। এখানে দেখো দৈনন্দিন জীবনে শিরক থেকে দূরে থাকার জন্য আমি যেসব ভালো কাজ করব এবং যেসব মন্দ কাজ বর্জন করব। তো এখানে দেখো করণীয় এবং বর্জনীয় আছে। তো দেখো করণীয় জিনিস হচ্ছে আল্লাহ তাআলার একক সত্তা ও অস্তিত্বে বিশ্বাস স্থাপন করব। 2 নম্বর হচ্ছে সকল ইবাদত একনিষ্ঠভাবে আল্লাহর জন্য সম্পাদন করব। 3 নম্বর হচ্ছে আল্লাহ তাআলার সকল গুণাবলীতে পূর্ণাঙ্গ বিশ্বাস স্থাপন করব। 4 নম্বর হচ্ছে আল্লাহ তাআলা আসমান ও জমিনের সকল কিছুর সৃষ্টিকর্তা তা মেনে নিব। বা 5 নম্বর হচ্ছে আল্লাহ তাআলা সকল জীবের জীবনদাতা ও তিনি একমাত্র মৃত্যুদাতা, এই বিশ্বাস সবসময় মনে প্রাণে লালন করব। 6 নম্বর হচ্ছে সকল জীবের রিজিকদাতা একমাত্র আল্লাহ, একথা দৃঢ়ভাবে বিশ্বাস করব। বর্জনীয় হচ্ছে আল্লাহর স্ত্রী পুত্র আছে ইত্যাদি ভ্রান্ত ধারণা করব না, রিয়া বা লোক দেখানো ইবাদত করব না, আল্লাহর কোনো সৃষ্টিকে তার গুণাবলী ও কর্মের সাথে সমকক্ষ বা তুলনা করব না, আল্লাহ ব্যতীত অন্য কাউকে কখনো কোনো কিছু সৃষ্টিকারী ভাববো না। 5 নম্বর হচ্ছে কাউকে কোনো অবস্থাতে জীবন ও মৃত্যুর মালিক মনে করব না। 6 নম্বর হচ্ছে আল্লাহর কোনো মাখলুকাতকে কখনো রিজিকের মালিক বিশ্বাস করব না। তো শিক্ষার্থীরা আজকের ক্লাসটা আমি এখানে শেষ করছি, আর এর মাধ্যমে তোমাদের প্রথম অধ্যায় বা আকাইদ শেষ হলো। সবাই ভালো থেকো। আর যদি তোমাদের আমার ক্লাসটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবা, আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবা যদি ভালো লাগে বা তোমাদের উপকারে আসে। তো আজকের ক্লাসটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।